হ্যালো বন্ধুরা, S REZA YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি সাথে আছি মোহাম্মদ শাহিন রেজা। Raihanrafi নির্মিত shakibkhan, Mimi Chakraborty, Chanchal Chowdhury, Fazlur Rahman বাবু, সালাউদ্দিন লাবলু, দেশের মানে বাংলাদেশের সব বিখ্যাত বিখ্যাত অভিনেতা এই Toofan মুভিতে অভিনয় করেছে। এমনিতেই তো সবাই ফ্লপ, এর বলার ভাষা থাকে না। শুধু বাংলাদেশে নয়, কলকাতা, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, ডেনমার্ক, এরকম 17টা দেশে shakibkhan এর Toofan সিনেমা চলছে। তো বাংলাদেশের shakibkhan এখন শুধু বাংলাদেশের shakibkhan নয়, পুরা ওয়ার্ল্ডের, পুরা বিশ্বের shakibkhan। তো একমাত্র shakibkhan এর দ্বারা সম্ভব বাংলাদেশের এরকম একটা ছবি উপহার দেওয়া। Raihanrafi একটা মানে বড় প্ল্যাটফর্মে চলে গেছে এই shakibkhan এর Toofan সিনেমা নিয়ে। আর Raihanrafi মানেই তুফান, তুফান মানেই shakibkhan, shakibkhan মানেই তুফান। তুফানের সবথেকে বেশি হিট গানটা হলো দুষ্ট কোকিল। দুষ্ট কোকিলের এক লাইন গান আমরা শুনে আসি।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
Toofan সিনেমায় Chanchol একটা ডায়লগ আছে, যে ডায়লগটা এখন সবার মুখে মুখে। এবং Chanchol চৌধুরী যে কী পরিমাণের মানে একটা ভালো অভিনেতা, সেটা Chanchol চৌধুরীর আগের অভিনয়গুলো, এরপরে তুফানের মধ্যে যে অভিনয়গুলো, একটু ঠান্ডা মাথা অভিনেতা, তো তার অভিনয় না দেখলে বোঝা যাবে না যে সে কোন মাপের অভিনেতা। তো চলুন Toofan সিনেমা তার সেই ডায়লগটা শুনে আসি।
Toofan খুব ভয় পাইছি রে।
Toofan সিনেমা shakibkhan এর যে লুক, কেউ বলছে কেজিএফ এর লুক, কেউ বলছে অ্যানিমেলের লুক, আসলে কিন্তু তা না। যেখানে যেটা দরকার Raihanrafi shakibkhan কে সেখানে সেটাই দিয়েছে। এবং shakibkhan এর যে লুকগুলা সব অসাধারণ অসাধারণ। গানের মিউজিক, ছবির মিউজিক, সিনেমার যেখানে যেটা লাগে, আর যে গাড়িগুলো ইউজ হয়েছে, আমরা shakibkhan এর Toofan সিনেমাকে তামিল সিনেমার সাথে তুলনা করতেই পারি। তামিলের সাথে shakibkhan এর তুফানের সিনেমার সাথে একদম ভাই কি বলবো, বলার ভাষা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।